বন্ধুরা দেখতে পাচ্ছেন পাউরুটি। দেখুন বন্ধুরা, আমরা আজকে আর একটা বানাচ্ছি। তো আপনি এইভাবে যদি বানান খুবই খুবই ভালো রেজাল্ট পাবেন আপনারা, অবশ্যই রেজাল্ট পাবেন ভালো। এইভাবে টোপ বানালে বিশেষ করে ঠান্ডার দিনে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি বলি না আগেই, আগে আপনি বানান, বানিয়ে দেখুন, মাছ মারুন, তারপরে আপনি যদি মাছ দেখেন যে হ্যাঁ সত্যি মাছ পাচ্ছি, তবে এসে চ্যানেলটাকে লাইক, কিন্তু আগে চেষ্টা করুন যে এভাবে যেরকম আমি দেখালাম আপনাদের, এভাবে বানিয়ে দেখুন। এখানে কিছু নেই, পিঁপড়ার ডিম, পাউরুটি, আদার্স কিছু নেই। আর যে জলটার কথা বলেছিলাম, এই যে জলটা আমার নেক্সট ভিডিওতে আছে, আপনি ওখানে দেখে নেবেন কী কী দেওয়া আছে জলে। সেরকমভাবে দিয়ে যদি আপনি এটা করতে পারেন অবশ্যই রেজাল্টটা খুবই ভালো পাবেন। তো বন্ধুরা দেখুন, আমার টোপটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আসলে টোপ বানানোর সময় খুবই কষ্ট হয়, মানে যতটা আপনারা এটাকে ফেটতে পারবেন অতই আপনি রেজাল্ট ভালো পাবেন। দেখুন বন্ধুরা, আমার টোপ অলরেডি রেডি হয়েছে। আর এই টোপে যদি আপনারা আমি বানিয়েছি, যে জল দিয়ে আমি বানিয়েছি আমি দেখালাম আপনাদের। আর যদি আপনাদের জলটার ব্যাপারে কিছু জানতে হয় তাহলে দেখবেন আমি আমার পিছনে ভিডিও একটা আছে, ওখানে আমার দেওয়া আছে, অবশ্যই ওখানে দেখে নেবেন কি করে আমি জলটা বানিয়েছিলাম। তো ওইভাবে আপনারা জলটা বানিয়ে এইভাবে টোপ বানাবেন, তাহলে কমেন্টটা অবশ্যই জানাবেন। আর আশা করি যে 100-এ 100 রেজাল্ট আপনার হবে। তো বন্ধুরা আজকে এই অবধি, চলুন পরবর্তী টোপে আবার দেখা হবে। তাও যেটা দিয়ে বানাচ্ছি খুব কাজে দেবে এটা। আমরা আজকে নারকেল পোচা দিচ্ছি না অবশ্য, কিন্তু ওর থেকে ভালো জিনিস দিচ্ছি। না না, এটা তো
ছিটানোর
বিখ্যাত জিনিস।
ছিটানোর
না না, আপনি বুঝতে পারবেন না, এটা সুগন্ধ খুব টেস্টফুলি।
এটা কিসের জল?
এইটাই হলো ভিটামিন জল দাদা। এই জলটাই তৈরি করতে আমার কতদিন লেগেছে জানেন? যে জলটা আমি দেখাচ্ছি আপনাদের, জলটা খুব কার্যকারী জল।
দেখুন বন্ধুরা, আজকে আমাদের নারকেল পচা দিয়ে, নারকেল পচা আমরা দেব না, আমরা নারকেল পচা ছাড়া আজকে বানাচ্ছি টোপ। তো আপনারাও একবার বানিয়ে দেখেন। সবাই কাতল মারতে গেলে পরে নারকেল পচা দেয়, আমরা নারকেল পচা আজকে দিচ্ছি না। তো যখন মনে করবেন যে আপনাদের জিনিসটা ভুল হয়ে গেছে, আনতে পারেননি, কি করে বানাবেন, তখন আমার এই পদ্ধতিটা আপনারা ইউজ করবেন, তাহলে বুঝবেন যে কীরকম সুগন্ধ আসে এটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমরা দারচিনি, এলাচ আর এলাচটা ভিজিয়ে রেখেছিলাম এক মাস থেকে, ওই এক মাস পুরানো এলাচের জলটা আর মধু, ঘি, ছাতু, পাউরুটি এগুলো আমরা দিয়েছি। তো বন্ধুরা, আপনারা এইভাবেই টোপটা তৈরি করুন, অবশ্যই আপনি রেজাল্ট ভালো পাবেন। তো দেখুন বন্ধুরা, আমাদের অলরেডি রেডি টোপটা। এই দেখুন আমাদের টোপ রেডি। এইভাবে সিম্পলে বানাবেন, শর্টকাটে বানাবেন। ঠিক আছে বন্ধুরা, এই অবধি দেখতে পাচ্ছেন টোপ আমাদের রেডি।